নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করতে চলেছি আলু, ময়দা আর সুজি দিয়ে একটা মুখরোচক স্ন্যাক্স রেসিপি। এই বর্ষার দিনে আপনারা কিন্তু এভাবে স্ন্যাক্স বানিয়ে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, ওরা কিন্তু ভীষণ মজা করে খাবে। বাড়িতে তৈরি করা খাবার আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন।
কি কি উপকরণ নিয়ে নিয়েছি দেখুন, দেখে দিচ্ছি। কসুরি মেথি নিয়েছি, আর লবণ আর নুনটা তো নিয়েছি, এছাড়া নিয়েছি সুজি, এটা 1 কাপ মতো সুজি নেব, ময়দা নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলুকে প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এবার চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। তো ফার্স্টে কি করতে হবে, ফার্স্টে এই সুজিটাকে একটু তৈরি করে নিতে হবে। প্রথমে দেখুন আমি সুজিটা করে নেব। তো কড়ার মধ্যে প্রথমে সুজিটা দিয়ে নিচ্ছি। আমি 1 কাপ পরিমাণে সুজিটা দিচ্ছি, খুব বেশি দেবো না, সব কিছু যেন সমান সমান হয়। এবারে সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তো সুজিটা একটু হালকা করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে জল দিয়ে সুজিটাকে আমি ভালো করে কিন্তু একটা মানে কি বলবো একটা মণ্ড তৈরি করে নেব। তো এটা এবার একটা থালার মধ্যে আমি এটাকে তুলে নেব। এরকমভাবে এটা করে নিতে হবে। এরপরে এই সুজির মণ্ডটাতে আমি এবার একে একে যে আলুটা ছিল, তো আলুটা কিন্তু ম্যাশ করে নেব। ম্যাশ করে সুজিটার সঙ্গে আলুটাকে মিশিয়ে নেব। আলুর সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে ময়দাটা রেখেছিলাম, এই ময়দাটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো, খুব বেশি দেবো না, কারণ এর যে রসটা আছে এর মধ্যে একটা বাইন্ডিং আসবে, যার জন্য এটা দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি দেখো একটু সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা সামান্য টেস্টের অনুযায়ী আপনারা যেমন খাবেন সেরকমভাবেই দিবেন। আর দিচ্ছি পরিমাণ মতো কিন্তু লবণ। আমার সুজিতে লবণ দেওয়া ছিল, তাই জন্য আমি একটু সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আলু আর ময়দাটার জন্যে। দিয়ে এটাকে ভালো করে কিন্তু চটকে চটকে আপনাদেরকে মাখিয়ে নিতে হবে।
আমার এই
মণ্ডটা কিন্তু একবারে হয়ে গিয়েছে। আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই পাশে দেখুন গ্যাসটাকেও জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নিয়ে কড়াটা কিন্তু গরম করে এর মধ্যে এবার তেলটাকে গরম করে নেব। তো এটাকে ভালো করে তো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই একটা তেলের প্যাকেট নেবেন, যে কোনো প্যাকেট, আপনাদের কাছে যদি অন্য কিছু থাকে তাতেও নিতে পারেন। দিয়ে মণ্ডটাকে কিন্তু এর ভেতরে আমি পুড়ে দিচ্ছি। এবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কেমন হয়। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, খুব একটা কিন্তু গরম করব না। আর গ্যাসের ফ্লেমটা যখন দেবো একটু হাই ফ্লেমে থাকবে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে করে দেবো। দেখো এরকম করে একটু একটু করে ছেড়ে দিয়ে দেখাচ্ছি।
দেখো করে দিয়েছি।
তাড়াতাড়ি হবে না।
দেখো কত সুন্দর সুন্দর মোটা মোটা, যেমন কেঁচা বের করতেছে, মোটা মোটা কেঁচা পা থেকে ডাক্তার সিজা।
দেখুন এটা কিন্তু আমার একটা পাশ হয়ে গিয়েছে, অটোমেটিক দেখবেন এগুলো কিন্তু ভেসে উঠবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, মানে খুব হাইও নয় আর খুব মিডিয়ামেও নয়, রেখে এগুলো কিন্তু উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। দেখুন এটা আমার কিন্তু কালার চলে এসেছে, খুব বেশি কিন্তু সময় লাগবে না, যেহেতু আলুও সেদ্ধ আছে, সুজিটাও করা আছে, তো একটুখানি হালকা করে ভেজে নিলে দেখুন কালার চলে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেব, করে নিয়ে কিন্তু এগুলো আমি তুলে নিচ্ছি। আর কতটা ফুলে উঠেছে দেখুন, এটা কিন্তু প্রথমে কিন্তু খাস্তা থাকবে না, তুলে নেওয়ার পরে দেখবেন, মানে কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে দেখবেন এটা কিন্তু খাস্তা হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে, কাছ থেকে এনে দেখাচ্ছি। দেখুন দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি কিন্তু এগুলো তুলে নিচ্ছি। জানি না ছবিতে কতটা কি ভালো এসছে, কেমন কালারটা এসছে বলতে পারবো না, কিন্তু মানে সত্যি দেখতে গেলে কালারটা কিন্তু অসাধারণ সুন্দর আর লোভনীয় হয়েছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে এনে যে কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা মেন গরম আছে এখন, কতটা মেন ক্রাঞ্চি হয়েছে। দেখুন যে মশলাটা ছিল এই মশলাটা, ম্যাগি মশলাটা ওর মধ্যে মাখিয়ে দেবো। ছোট্ট দেখুন ভেঙেও দেখাচ্ছি যে উপরটা ক্রাঞ্চি আর ভেতরটা কতটা সফট হয়েছে। দেখুন আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, এই বর্ষার দিনে বাচ্চাদেরকে ভীষণই ভালো লাগবে খেতে। আর যদি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সবার সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন। আর আমার রেসিপিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন এসেছেন এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি আর সহজ সরলভাবে স্ন্যাক্স রেসিপি আর অন্যান্য রেসিপি সব কিছুই পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো নমস্কার বন্ধুরা, আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। তো বাই বাই বন্ধুরা।